হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি বলে দিব যে মুরগি যখন ঠান্ডা সর্দি হয়, মুরগি হা করে নিঃশ্বাস নেয়, নাক দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে, মুরগি ঝিমে থাকে, তখন মুরগিকে কি ওষুধ খাওয়াবেন? তা আমি প্রথমে বলে দিব যে যে ট্যাবলেট খাওয়াবেন সেটা হচ্ছে নাপা ট্যাবলেট খাওয়াবেন।
ফ্যানও ধরা লাগবে আবার ফ্যান দেওয়া যাইতেছে।
তারপরে খাওয়াবেন রেনামাইসিন কসোমিক্স প্লাস। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানির সাথে 2 গ্রাম করে মিশিয়ে তারপর মুরগিকে 5 দিন পর্যন্ত খাওয়াবেন।
এটা গলার ভিতরে মন চাইছে এটা দিতাম।
তাহলে মুরগি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আপনারা এই ওষুধগুলো যেসব দোকানে ওষুধ বিক্রি হয়, মুরগির পশু পাখির ওষুধ বিক্রি হয়, সেসব দোকানে গেলে পাবেন। সেখানে গেলে বললেই সেই ওষুধগুলো দিবে। আপনারা যখনই দেখবেন যে মুরগি এরকম অসুস্থ হয়ে গেছে, তখন সাথে সাথে খাওয়াই দিবেন। যদি আপনারা সাথে সাথে খাওয়াই দেন এগুলো, তাহলে কিন্তু মুরগি অবশ্যই সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। আর প্রাকৃতিক নিয়মে আপনারা আরেকটা জিনিস মুরগিকে খাওয়াইতে পারেন প্রাকৃতিক পদ্ধতিতে, সেটা হচ্ছে আদা রসুন, এই দুইটা একসাথে মিক্স করে আদা রসুন বেটে পানির সাথে জুস করে, কিংবা আপনারা যেই মুরগিটা বেশি অসুস্থ হয় সেই মুরগিটাকে ধরে সুন্দর করে খাওয়াই দিবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মুরগি সুস্থ হয়ে গেছে। এসব পদ্ধতি আসলে অনুসরণ আমাদের করা উচিত, কারণ আদা কিন্তু মানুষের জন্য যেরকম উপকারী, পশু পাখির জন্য অনেকটা উপকারী। তা আমি যেভাবে মুরগি পালন করি, আমার মুরগি অসুস্থ হলে আমি যেভাবে এই ইয়াগুলো প্রয়োগ করি, আমি সেভাবে আপনাদেরকে বলে দেই। আমার কোনো আলাদাভাবে কোনো আইডিয়া নাই, আমি যেভাবে করি সেগুলোই আপনাদেরকে জানাই, যাতে আপনারাও হয়তো ছোট ছোট যাদের মুরগি আছে বাসায় অল্প, তারা এভাবে খাওয়াইলে আপনাদের মুরগি সুস্থ সবল থাকে। তার জন্য আমি আপনাদেরকে বলে দিই যাতে আপনাদেরও একটু উপকার হয়। আমি নিজেও জানলাম, আপনাদেরকেও জানালাম। আমি আমার কাজের মাধ্যমে আপনাদেরকে একটু সাহায্য করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।